দেখো সামনে যাও। কই
হ্যালো বিউটিফুল জনগণ, কি অবস্থা সবার?
এ রে বিউটিফুল কই রে ভাই, কালো কালো লাগছে, একটু উপরে নিতে হবে তাহলে আলো পাওয়া যাবে। হ্যাঁ দেখেন, রাজশাহীতে বৃষ্টি হওয়া মানে রাজশাহীর কিছু কিছু রিক্সাওয়ালা মামা আছে, ওদের মনে করেন ভাব বেড়ে যাওয়া।
এই তো
আমি বলি না যে বৃষ্টি হলে দুইজনের ভাব বেড়ে যায়, এক হচ্ছে রিক্সাওয়ালা মামা, দুই হচ্ছে ঘরের বউ, এরা দুজনে সহজে রাজি হতে চায় না। ব্যাপারটা হয়ে গেছে ওই রকম।
আজকে রিক্সাওয়ালারাও রাজি হচ্ছে না,
মামা যাবেন নাকি? ও মামা তো লোক আছে, কেউ রাজি হচ্ছে না ভাই।
মানে
এই যে পাশ দিয়ে চলো, রিক্সা ফাঁকা রিক্সা আসবে
মানে রিক্সাওয়ালারা ভাড়া চাই, এখন আমরা বলছি মামা এত টাকা দিব যাবেন?
নিচে নদী। আমি ছোট হওয়াতে রাফির হয়ে গেছে কষ্ট।
আমি একটু সামনে যাই ভাই। হ্যাঁ,
আমরা বর্ণালীর মোড়ে দুইটা বিড়ালের বাচ্চা পাই, যাদেরকে কোন ভদ্রলোক ফেলে দিয়ে চলে গেছে, চোখ ফুটেনি এখনো।
ক্ষণিকের ছেলে ভাই এরা।
কোন ক্ষণিকের ছেলে ফেলে দিয়ে চলে গেছে, এখনো চোখ ফুটেনি। তো এই দুইটা বাচ্চাকে আমরা নিলাম, নিয়ে হচ্ছে এখন আমরা একজনের কাছে পৌঁছে দিব। ভাই এভাবে তো মানুষ দেখবে কি ভিডিও, পৌঁছে দিব, তারপরে আমরা নিজ নিজ বাসায় ফিরে যাব। আজকে তো মানে সব উল্টাপাল্টা হয়ে গেছে, এই বৃষ্টিটা এমন সময় এসেছে, আপনাদের বৃষ্টি ভাবি ভালো না, অসময়ে এসেছে।
এবার ওই সময় যদি হচ্ছে মানে বিড়াল দুটা না নেওয়া হতো, এরা তো মরে যেত ভাই।
হ্যাঁ
আমি শুনলাম ওখানে এক আঙ্কেল বললো যে 6টা নাকি ফেলে গেছে সকালবেলা, বাট আমি আর আপনি তো খুঁজলাম, পাইলাম শুধু দুইটা।
আমরা খোঁজাখুঁজি করলাম, হ্যাঁ পেলাম না, মাত্র দুইটা। এখন এই দুইটা যাক, আল্লাহ যা করবে সেটাই হবে। তবে রিক্সাওয়ালা মামাদের কাহিনী শুনে ভাল লাগছে। এক অটোওয়ালা মামা অটোতে উঠে রেলগেট যাবো বললাম, বলছে কি উঠার আগেই বলছে মামা 20 টাকা করে কিন্তু। হ্যাঁ কেমন লাগে ভাই, তাহলে তো দুইজন 40 টাকা, রিক্সাতে তো আরো কিছু বেশি দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব।
হ্যাঁ, আমরা অবশ্য যাচ্ছি হচ্ছে মানে যে দুইটা বিড়াল রেস্কিউ করলাম সে দুইটা একজন নিবে,
তা ভালো। তার হচ্ছে বিড়ালের বাচ্চা মারা গেছে, তাদেরও দরকার, তারাও খুঁজছিল এরকম বাচ্চা, তো হয়ে গেল তো ভালো ব্যাটে বলে।
তো আর কি নসিবে আছে আর কি, কপালে আছে দুইজনের।
হুম হুম
একদম আমরা পাওয়ার পরেই তো ভাইয়া কল দিল, তো কল দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই ব্যবস্থা হয়ে গেল।
দেখি এই মামা যাবে কি?
এই মামা যাবে নাকি?
মামা যাবেন?
সবর ব্যাপার, এ মামাও যাবে না।
কেউ যাবে না, বললাম না ভাব বেড়ে গেছে রিক্সাওয়ালা মামা, ঘরের বউ সবার। তবে কিছু কিছু মানুষকে আমি ফোন দিলাম, অধিকাংশ মানুষেরই ফোন বন্ধ প্রায় 1.5 ঘন্টা 1 ঘন্টা থেকে।
আমিও তো বিড়ালটা একজনকে দেওয়ার জন্য ফোন দিলাম, সে হচ্ছে 2 ঘন্টা ধরে অনলাইন নাই, আবার হচ্ছে ফোন দিলাম তো ফোন বন্ধ। আমি ভাবলাম আবার
মানে ওরা বৃষ্টিটাকে সেলিব্রেট করছে।
আচ্ছা বাচ্চা দুটোকে একটু দেখাও, ব্যাক ক্যামেরা করে দাও এখান থেকে। এই যে, এই যে, এই এই পারিস না বাবা, বাপ বাপ বাপ, থাম, চোখও ফুটেনি ভাই, থাম থাম রে বাবা, আয় মার দিব,
এই যে বিড়াল দুটা, এদের চোখও ফুটেনি এখনো। এদের এই যে যেদের চোখও ফুটেনি এখনো, ফেলে চলে গেছে।
চলো।
যাক, বিলায় বিড়াল দুটার কপাল অনেক ভালো, ভাইয়ারও কপাল ভালো, নাহলে ভাইয়ার গাড়ি পড়তো এই দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আসল ব্যাপার।
তাহলে আমি তো বিড়াল রাখতে পারি না, ভাইয়াকেই রাখা লাগতো। ভাইয়ার বাসায় অবশ্য বিড়াল আছে, এগুলা নিয়ে গেলে বেশি অতিরিক্ত চাপ হয়ে যেত,
না না না, এত রাখা যাবে না, দিয়ে দিলাম ভালো।
এই জন্যই ভাইয়া সাথে সাথে কন্ট্যাক্ট করে। যাক,
যাক, এই ভিডিওটা লং না করি, কিন্তু ওই যে এক প্যাসেঞ্জারই আগে থেকে ভাড়া বলছিল, ওই ঘটনাটা বলো।
লক্ষ্মী, আমরা হচ্ছে রিক্সা নিয়ে আসার জন্য মেডিকেল থেকে লক্ষ্মীপুরের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এদিকে হচ্ছে প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে থেকে বলছে মামা দাঁড়ান 10 টাকা করে দিব আমি, দাঁড়ান। মানে 5 টাকার ভাড়া, মানে প্যাসেঞ্জারই বলছে মামা 10 টাকা করে দিব, দাঁড়ান দাঁড়ান।
5 টাকার ভাড়া 10 টাকা, এই মামা বাজার 10 টাকা, বাজার 10 টাকা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।
সেক্সি লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় অবশ্যই অবশ্যই সিঙ্গেল মানুষ সবসময় সেক্সি হয়। এ মামা দাঁড়ান দাঁড়ান, ও মা, এই যে মামা বলছে এরকম এরকম এরকম।
উমা
আহারে কি কষ্ট, আমাদেরকে কেউ পাত্তাই দিচ্ছে না মাইরি।
পাত্তাই দিছে না,
ওর ব্যাপার, হে বাড়া হে বাড়া।
ভালোই লাগছে না ভাড়াতে। বউ নাই ভাই যে বাড়ি গিয়ে কিস্তি করবো, কাকে যে গেল দিব ভাই।
আচ্ছা যাই হোক, শেষ করি ভিডিও।
আচ্ছা ঠিক আছে
আল্লাহ হাফেজ সবাই, টাটা।
ভাই, টাটা।